মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন এলাকায় বেশ কিছু দুর্গাপুজো কমিটিকে রাজ্য সরকারের দেওয়া আর্থিক সহায়তার চেক তুলে দেওয়া হলো বৃহস্পতিবার মাথাভাঙার এসডিপিও সমরেন হালদারের উপস্থিতিতে। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন মাথাভাঙা দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন জানান, এদিন নিশিগঞ্জ এলাকায় বিভিন্ন পুজো উদ্যোক্তাদের চেক তুলে দেওয়া হয়।
এটা কিন্তু অবশ্যই আপনারা প্রচার করবেন, কারণ পুলিশে পুলিশ তো আমরা সবসময় এটা নিয়ে আছি এবং আপনাদের মাধ্যমে যদি এটা প্রচার পায় তাহলে অনেক মূল্যবান জীবন আমরা কিন্তু বাঁচাতে পারবো। ঠিক আছে, আপনারা ভালোভাবে পুজো করুন, পুলিশ প্রশাসন।
দিয়েছে, আবার বাইরেও দিতে হবে, কিছু লাগাতে বেশি করে। হ্যাঁ আসবো তো অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ চলেন এই ক্লাব পাশে।
না,
ভালো পুজো করে, গতবার ভালো ছিল।
এই প্যান্ডেলটা অনেক জায়গায় হচ্ছে এরকম লাল দিয়ে।
কলকাতা হয়েছিল, কলকাতা কোথায় ছিল না এটা?
কই চেক রেডি?
বসা বসাবসি নেই, আমরা সব ক্লাবে যেতে হবে।
না, আর বসার তো এই যে ক্লাবে আমরা ওই ক্লাবের
গৌতম দা ধরো।
আজকে আমরা খুব উচ্ছ্বসিত যে এসডিপিও স্যারের মাধ্যম দ্বারা আমরা হাত থেকে তার আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আর্থিক পূজা এই উপলক্ষে যে আর্থিক অনুদান, সেটা আজকে আমরা হাতে পেলাম। সেই জন্য আমরা ক্লাবের তরফ থেকে আমি প্রেসিডেন্ট এবং তার সঙ্গে আমার সেক্রেটারি আছে এবং এছাড়া আমাদের যে নাট্যসংঘের প্রতিটা সদস্য খুবই আমরা আনন্দিত এবং গর্বিত। আগামী দিনে আমরা আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী যেন অনুদানটা আরও বেশি করে দেয়, যাতে আমাদের মতো যে সমস্ত ক্লাবগুলো আছে তারা যাতে ভালোভাবে সুন্দরভাবে আগামী দিনের জন্য পুজোগুলো তুলতে পারে।
আপনার নাম কি দায়িত্ব আছে?
আমার নাম অশোক মোদক, নাট্যসংঘের সভাপতি।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.